মাছ খেলাম।
লেবু পিনিক মামা বানাইতেছে,
রান্না করো, রান্না করো, ভিডিওটা দিয়েন ভাই।
লেবু পিনিক খাইতেছে আমাদের নাজমুল। সে লেবু খাইয়া পিনিক করতে যাচ্ছে।
হ্যাঁ বলো।
এই যে নাজমুল, সেই বিখ্যাত নাজমুল। এই যে আমাদের আরেকজন,
আমার বন্ধু।
হুম,
আর এই যে আমাদের রাজশাহী ক্যাম্পাস ঘুরে দেখাইতেছে আমাদের
আচ্ছা
ভাই খেয়ে দেখেন কি অবস্থা, কেমন লাগে।
ছোট ভাই,
তারপর ভাই যত ইচ্ছা ভাই খাইতে পারবেন ভাই, সমস্যা নেই।
রাজশাহী ক্যাম্পাসের হিরো।
আল্লাহ বেশি হয়ে যাচ্ছে ভাই।
এই যে মামা বানাইতেছে সেই বিখ্যাত রাজশাহীর রাজশাহী ইউনিভার্সিটির লেবুর পিনিক।
ভাই বাঁচবো না
সবাই খাই যদি বাইসে যায় তুমি মরবা। ধরো নেও নাজমুল। সাহসী পদক্ষেপ কেন নিব? আমি নিমু।
আপনি তো নিবেন ভাই।
দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, শক্তি সাহসী। হুম ভাই, আপনি একটা
বিসমিল্লাহ। ভাই নাও,
না ভাই
হ্যাঁ, আগে তুই খা।
নাও একটা ভাই, ভিটামিন সি খাও।
হুম, আমাদের খাওয়াবা তুমি
ভাই
বিসমিল্লাহ।
খাবা না, ঝামেলা তো থাকতে পারে। বিসমিল্লাহ।
আমি পোলাইজন দুদিন খাইছি,
হ্যাঁ ভাই।
ভালো ভালো,
খাওয়ান যায় না, ফালাই দিন দেবো না তো।
নতুন নতুন জিনিস না ভালো লাগে।
না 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 ভালো লাগতেছে,
টেস্ট আছে,
মামা আরেকটা দিয়েন তো,
ভালো।
হুম, লেবু যে বোঝা যায় না।
বোঝা যায় না।
এটা খুবই ভালো, ভিটামিন সি একদিক দিয়ে,
হুম হুম, সবই ভিটামিন সি। ধরেন
খাও।
তারপরে হচ্ছে মশলাটা অনেক
নেন ভাই।
দেখাইলাম দুটা
স্পেশাল।
ধুর ভাই,
সেগুলা যা খাই দিবেন, হ্যাঁ ওনাদের থেকে টাকা নেবেন না।
হ্যাঁ, জি জি
আমি হচ্ছে এই নাজমুল, আমি একটু বাইকটা রাখে আইতেছি, ওইদিক যাবো তো বৃষ্টি আইলে একটু
জি, হ্যাঁ
যা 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 যা।
হচ্ছে বুঝছেন, টাকা দিয়ে নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা।
মামা প্রক্রিয়া প্রক্রিয়া করতেছে
এরপরে আরো চাইলে আরো দিবেন মামা।
হ্যাঁ মামা, সমস্যা নেই।
সেই বিখ্যাত লেবুর পিনিক।
আমার দশ লাখ টাকা দিতে কো।
নাজমুল খাইলা খাইলা আমার খাইলা সত্যি
দুইটা খাইছেন ভাই, দুইটা খাই এরকম করতেছেন।
না। এটা খাবারই তো হাসেম, হাসেম তো জাল খায়।
ঝাল লবণ
হুম,
না এটা আসলে মুখে মুখে হচ্ছে লাগছে, মুখরোচক, খারাপ না।
বিশ্বাস করো না ভাই, এক কেজি করে লেবু কিনি না, দুই দিনও জানা আমার। এ কি করে মুখে ঘষে, শরীরে ঘষে, আবার ই দেয় পানি দিয়ে লেবু দেয় খায়।
মামা কি কি মশলা দেন স্পেশাল বলা যাবে কি?
এখানে চুই ঝালে চুই ঝালে মশলা আছে, আরও মানে মেলা বিভিন্ন রকম মশলা সব,
বিট লবণ
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকম মশলা আছে এর ভিতরে।
এই যে আমাদের মামা বানাইতেছে, বিখ্যাত মামা।
আচ্ছা, একটা একটা মশলা একটু কমাই দিয়েন, ওটা আর দেন আর দেন না।
যারা এই রাজশাহী ইউনিভার্সিটিতে আসবেন তারা এই যে মামার লেবুর
হুম,
লেবুর পিনিক খেয়া অজ্ঞান হইয়া না অজ্ঞান হইয়া বাসা এসে যাবে।
পিনিক খেয়ে যাবেন। না আসলে টেস্ট, এটা একটা নতুন রেসিপি এবং হচ্ছে টেস্টি।
ওটা একটু শসা বাড়াই দিয়েন। হ্যাঁ, সেটা ই দিলেন।
শসা একটু বাড়াই দিন খাবো।
শসাটা দিতেও মজা লাগে বেশি না ভাই?
সরিষা তেল দেয় তো, এই জন্য একটু সরিষার তেল তেল স্মেল আছে, এটা একটু বাড়ায়।
হুম, টেস্টটা বাড়ায়।
না, লেবু খাওয়ার এটা একটা ভালো পদ্ধতি, কারণ ভিটামিন সি খাওয়া হয় না ওইভাবে।
মশলা যদি দিত মামা একটু
দাঁড়াও, লেবুর
দাঁড়াও, আগে আগে
টেস্টি টেস্টি খাই নিয়ে যেতাম, বাসায় নিয়ে যেতাম।
একটা ছবি তুলি আমি লেবুর পিনিক।
একটু একটু ই করে নেই।
আপনি আগে তুলবেন, আপনি তুললে আমার কিন্তু ইয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে দেবেন,
লেবুর পিনিক
তুমি ছোট মানুষ, এগুলা ছবি দিয়ে কি করবা?
দেখতে দেখতে হচ্ছে আসলে মুখরোচক।
স্টোরি দেবো বড়।
নাজমুলের হচ্ছে মুখ দিয়ে লোল আসতেছে। ঠিক আছে, বেশিক্ষণ দেখা ঠিক নেই, খাওয়ার জিনিস খাইতে হয়। খাওয়া শুরু করি, বিসমিল্লাহ।
বা ওটা আমার আছিল, দেন এটা আমার।
নিলাম। ওটা তোমার?
হওয়া
আচ্ছা নাও, সমস্যা নাই, রাগ করো না তোমার। বিসমিল্লাহ।
খাও খাও লেবুর পিনিক।
হালাই গাড়িতে যাবো, হালাই কি খেলাইলাম রে
রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আকর্ষণ কাঠবিড়ালি। অনেক কাঠবিড়ালি দেখলাম আমরা। কাঠবিড়ালি না খাইলে দাও, আমি খাই। লেবুর পিনিক, ওই যে আমাদের নাহিদ হোসেন ভাইয়ের লেবুর পিনিক। আর অনেকগুলো আইটেম আছে,
ভাই। আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দেন।
যারা আসবেন অবশ্যই খাবেন।
আমি তো আমি ফেসবুক টেসবুক।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।